হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইউনাইটেড স্কুলে স্বাগতম। আজকে আমরা একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব। এই সৃজনশীল প্রশ্নটি হচ্ছে নবম দশম শ্রেণীর বীজগণিত থেকে নেওয়া। সৃজনশীল প্রশ্নটিতে বলা হয়েছে কোন সংখ্যার বর্গ থেকে, বলা হয়েছে কোন সংখ্যার, আপনি যে সংখ্যাটা ধরবেন সেই সংখ্যাটির আবার বর্গ, বর্গ থেকে সংখ্যাটির 4 গুণ, ওই সংখ্যার বর্গ থেকে আবার ওই সংখ্যারই 4 গুণ বিয়োগ করলে বিয়োগফল আসবে 1। এখানে কি বিয়োগফল 1 হয়ে যাবে। এখন এখানে যে প্রশ্ন করছে সংখ্যাটি এক্স হলে, এখন এই যে সংখ্যার কথা বলা হয়েছে যে কোন সংখ্যাটি, তারাই বলে দিয়েছে যে এক্স হলে x minus 1 by x এর মান বের করো। এখন আমরা সমাধান করি। দেখেন আগে এই জিনিসটা লক্ষ্য করেন, কোন সংখ্যার বর্গ থেকে যদি আমরা ধরি সংখ্যাটি এক্স, তাহলে এই সংখ্যার বর্গ কি? বর্গ করতে হলে অবশ্যই এটিকে স্কয়ার করতে হবে। তাহলে সংখ্যাটির বর্গ এস স্কয়ার এবং এর থেকে সংখ্যাটির 4 গুণ, সংখ্যাটির কি, সংখ্যাটির 4 গুণ, সংখ্যাটির 4 গুণ হচ্ছে এই সংখ্যাটি গুণ 4 সমান সমান, এখানে আমরা নিচে লিখি 4x, এই হচ্ছে সংখ্যাটির 4 গুণ। এখন বলা হয়েছে যদি বিয়োগ করলে বিয়োগফল 1 হয়ে যাবে। এখন বিয়োগ করি আমরা, যদি এখানে যদি বিয়োগ করি, হ্যাঁ বিয়োগ করলে এই যে সংখ্যাটি বিয়োগ করলে বিয়োগ এই সংখ্যাটি লিখলাম, সংখ্যাটি বলতে এখানে যে বর্গর কথা বলা হয়েছে, বর্গ থেকে বর্গটা লিখলাম, তারপর এর থেকে বিয়োগ করতে বলা হয়েছে 4 গুণ এই। এখন এটি সমান সমান বিয়োগফল আসবে কত? 1। তাহলে আমরা এখানে প্রশ্নমতে লিখতে পারি, এখানে প্রশ্নমতে লিখে যেমন s square minus 4x সমান সমান 1, এইটির বিয়োগফল হচ্ছে 1। এখন আমরা এখানে কি করা যায়, যদি এখানে আমরা বা এখানে আছে s square minus 4x equal to 1 করতে পারি, যদি আমরা এখানে এস স্কয়ার, আমাদের এখানে দেখতে হবে যে x minus 1 by x এর কথা যখন বলা হয়েছে তখন আমাদের এই রাশিটিকে কি করা যায়, যদি আমরা এখানে এস স্কয়ার রেখে দিই, তারপরে এটি যদি এপাশে আনি তাহলে এখানে মাইনাস 1 ইকুয়াল টু এপাশে কি প্লাস হয়ে যাবে।
এখন এখানে আমাদের যে লক্ষ্য, এখানে একটু খেয়াল করি, যদি আমরা এখানে এই রাশিটিকে x দ্বারা ভাগ করি, আমরা এটা নিজেরা ধরে নিব, নিজেরা ধরে x ধরে, আর এ সময় এ পাশে x দ্বারা ভাগ করতে হবে, এ পাশে x দ্বারা ভাগ করতে হবে। যদি আমরা x দ্বারা ভাগ করি তাহলেই কিন্তু আমাদের এই যে রাশিটি এটি কিন্তু বানানো সম্ভব। একটু লক্ষ্য করেন, এখানে যদি এক্স স্কোয়ার মাইনাস 1, এটিকেও আমরা x দ্বারা ভাগ করব, তারপরে এ পাশে 4x, এটিকেও আমরা x দ্বারা ভাগ করব। যদি ভাগ করি তাহলে এখানে x x কাটা যায় এবং এখানে x কাটা দিলে হয়, এখানে আসে একটি কাটা যাবে, তাহলে আসবে কি x, তারপরে মাইনাস, এখানে ওয়ানকে তো ভাগ করা যায় না, তাহলে এখানে 1 বাই এক্স, আমাদের কিন্তু রাশিটি চলে এসেছে। আর এপাশে পেলাম কি 4, অতএব আমাদের x minus 1 by x এর মানই হলো 4। এই হচ্ছে উত্তর, x minus 1 by x equal to 4। এই আমাদের ক নম্বর। এখন আমরা খ নম্বর প্রশ্নের সমাধান করব। খ নম্বর প্রশ্নে কি বলছে দেখি। বলা হয়েছে x cube plus 1 by x cube এর মান বের করো। এখানে প্লাসের কথা বলা হয়েছে, তাহলে আমাদের x cube plus 1 by x কিউবের সূত্র কি? X plus 1 by x whole cube minus 3ab into x plus 1 by x। তাহলে তো আমাদের প্লাসের মান বের করা নাই, যেহেতু খ নম্বরে এখানে তো মাইনাসের মান পেয়েছি, যদি প্লাসের থাকতো তাহলে তো সরাসরি সূত্র নিলেই পারতাম, কিন্তু এখন আমরা যদি যখন মাইনাসের মান আছে তখন আমরা অন্যভাবে মাইনাসের মান দিয়ে মান বের করি। তাহলে আমরা কি করতে পারি, এখন আমরা তাহলে আমরা যে মানটি পেয়েছি এই মানটিকে এখানে লিখে নিই। যেমন এখানে ক থেকে পাই, আমরা যে ক থেকে মানটি পেয়েছি x minus 1 by x, এটি লিখে নিলাম x minus 1 by x equal to 4। এখন আমাদের তো x plus 1 by x প্লাসের মান দরকার, তাই আমরা প্লাসের মান বের করার জন্য যেমন এই মানটি মাইনাসের মানটি ব্যবহার করে কিভাবে প্লাসের মান বের করব দেখি। যদি আমরা এখানে x plus 1 by x, x plus 1 by x whole square equal to যদি আমরা x minus 1 by x whole square plus 4ab, আমরা যদি এই সূত্রটি নিই তখন আমরা যদি মান বসিয়ে কিন্তু আমরা কিন্তু প্লাসের মানটি পেতে পারি। তাহলে চলেন দেখি, এখানে x plus এটি থাকুক, তারপর এখানে আমাদের মাইনাসের মান পেয়েছি 4, এটির উপরে স্কোয়ার হবে, তারপরে প্লাস 4, আর এখানে কিন্তু এটি কিন্তু উপরের রাশি, এটি কাটা যাবে। এখন এখানে যদি আমরা স্কোয়ার করি 4কে তাহলে হবে 16 প্লাস 4, এখানে আসছে 20। এখন আমাদের যে x plus 1 by x whole স্কোয়ারের যে স্কোয়ারটা ছিল এটি নিয়ে আসি। যদি আমরা এখানে x plus 1 by x whole square সমান 20, এখন যদি আমরা এখানে x plus 1 by x রেখে তারপরে স্কোয়ার সমান সমানের বাম পাশে থাকলে যদি ডান পাশে আসে তাহলে কিন্তু রুট হয়ে যাবে, তাহলে 20-র উপরে রুট করতে হবে। রুট দিলে আমাদের অতএব x plus 1 by x equal to আমাদের আসে, এখানে আসবে কত আসবে আমরা যদি ভাঙিয়ে দেখি, ভাঙিয়ে দেখলে তাহলে আমাদের আসে কি 2 √5। এখন আমরা এখানে 2 √5 কিভাবে বের করলাম সেটা একটু লক্ষ্য করেন যে 20কে রুট করলে কিভাবে এটি বের হবে। এখানে আমাদের বের করার বিষয় আছে এভাবে, যদি 20কে আমরা ভাগ করি কত দিয়ে ভাগ করা যায়, যদি 2 দিয়ে ভাগ করি এখানে আসে 10, আবার 2 দিয়ে ভাগ করলে আসে কত 5। এখন আমাদের যে দুইটি 2 মিলে, যদি দুইটি 2 মিলে আমরা একটি এখানে কি করা যেতে পারে, দুইটি 2, দুইটি √2 গুণ হবে এবং এই √5, এখানে রুট আছে না, আমরা কিন্তু সেই রুটটি দিয়ে দিলাম, এখানে 20কে ভাঙিয়ে তারপরে রুটগুলো দিয়ে দিলাম। এখন এই দুইটা √2 গুণ করলে আসে একটি 2, আর এখানে শুধু একটি √5, তাহলে এখানে √5 আসবে। আবার যদি এখানেও দুইটি √5 পেতাম তাহলে দুইটি √5 গুণ করলে 5 হতো। এভাবেই আমরা এই মানটি পেয়েছি। এখন আমাদের যে অঙ্কটি কি বলা হয়েছে x cube plus 1 by x কিউবের মান নির্ণয় করো। এখন আমরা সূত্র বসিয়ে দিই। এখন এখানে প্রদত্ত রাশিও লিখতে পারেন। প্রদত্ত রাশি কি x cube plus 1 by x cube equal to x plus 1 by x whole cube minus 3ab into a plus b। এই হচ্ছে সূত্র। আর অঙ্ক করার জন্য সূত্রগুলো কিন্তু খুবই জরুরি, সূত্রগুলো আগে মনে মুখস্থ করে রাখবেন। এখন আমরা এখানে যদি মান পেয়েছি কি 2 √5, এটার উপরে কিউব মাইনাস এটি কাটা, এখানে থাকে 3, তারপরে এখানে এটির মান বসিয়ে দেবেন। এটা কিন্তু এখানে গুণাকার আছে, এখানে কি 2 √5 ইকুয়াল টু, এখন আমাদের কি করতে হবে, এখানে এই কিউব, এখানে 2-র উপরেও কিউব আছে আবার √5-এর উপরে কিউব আছে। এক্ষেত্রে যদি 2কে আমরা কিউব করি তাহলে আসবে কত 8, 8 আসবে। তারপরে 8-এর সাথে আবার এখানে যদি আমরা তিনটি √5-এ একটি 5 আসবে, তারপরে 8 5 8 40 √5 আসবে এখানে, 40 √5, তারপরে মাইনাস এখানে 3 দ্বিগুণে 6 √5। আমি এটি দেখিয়ে দেবো, একটু অঙ্কটি শেষ করি। এখানে 40 থেকে 40 √5 থেকে 6 √5 মাইনাস করলে এখানে আসবে আমাদের 34 √5। অতএব এটি হচ্ছে answer, x cube plus 1 by x cube equal to 34 √5। এখন এই যে এখানে 40 √5 আনলাম কিভাবে সেটু এটি দেখি। যেমন এখানে যদি তিনটা টু গুণ হবে, কারণ এখানে 2 এর উপরেও কিউব আছে, 5 এর উপরেও, তিনটা টু যদি গুণ করেন আসবে 8 এবং তিনটি √5 গুণ। এখন এই দুইটি √5-এ কি একটি √5 যদি লিখে স্কোয়ার দিই, তারপরে স্কোয়ার স্কোয়ার কাটা, আর এখানে তো একটি √5 থাকেই, তাহলে এখানে আসে কত 5 √5। এখন যে 8 কিন্তু এটার সাথে গুণাকার আছে না, এখানে কিন্তু গুণাকার আছে, তাহলে 8 দ্বারা যদি 5কে গুণ করি, যদি এই 5 8 40 আর এই √5, 40 √5। আমরা এখন বোর্ডটিকে একটু মুছে নিলাম। এখন আবার আমরা গ নাম্বার করব। ক আর খ থেকে যে মানটি পেয়েছি এখন দেখি আমাদের কোন মানটি প্রয়োজন। এখন গ নাম্বার বলা হয়েছে x to the power 6 plus 1 by x to the power 6 এর মান বের করো। এখন এটি বের করার জন্য আমাদের কোন মানটি যখন প্লাস আছে তাহলে তো প্লাসের মানটি প্রয়োজন হবে আমাদের। তাহলে আমরা প্লাসের মান কোথায় পেয়েছিলাম? আমরা খ থেকে পেয়েছিলাম। খ থেকে আমরা প্লাসের মান পেয়েছিলাম না, x plus 1 by x equal to 2 √5, আমরা এই মানটি পেয়েছিলাম। এই মানটি আমাদের প্রয়োজন হবে। চলেন দেখি এখন কোথায় প্রয়োজন অনুযায়ী ব্যবহার করা যায়। এখন আমাদের প্রদত্ত রাশিটি কি x to the power 6 plus 1 by x to the power 6। প্রদত্ত রাশি x to the power 6 plus 1 by x to the power 6। এখন এটিকে আমরা কি করতে পারি, যেমন x to the power 6 আছে, আমরা যদি এটিকে ভাঙাই, যদি x cube রাখি তারপরে এস স্কোয়ার দিই, তখন গুণ করলে 3 দ্বিগুণে 6, তারপরে plus 1 by x cube 3 দ্বিগুণে 6, আমাদের কিন্তু এই রাশিটি ফিরে আসে। এখন আমরা এখানে কি করতে পারি, যদি আমরা এটিকে বি ধরি তাহলে কি আসে, a square plus b square সূত্র, a square plus b square সূত্র কি, a plus b square minus 2ab। তাহলে কি এটি হচ্ছে a প্লাস এখানে আসে কত, A plus B whole square minus 2ab। এখন এখানে একটু দেখি, সরি, এখানে আমরা 2√5 কিসের মান পেয়েছিলাম, এটি আমরা যদি এখানে আর টু কাজ করি, যদি আমরা এই মানটি না নিয়ে আমরা যে খ থেকে যে আমরা এক্স কিউবের মান পেয়েছিলাম, এক্স কিউবের যে মানটি পেয়েছিলাম যে সে মানটি যদি আমরা নিই তাহলে কিন্তু আমাদের আবার এই এক্স কিউবের মান বসাইতে হয় না। আমরা সেখানে কত পেয়েছিলাম, 34√5। আমরা যদি এই মানটি নিই তাহলে কিন্তু আমাদের আর কোনো সমস্যা না, তাহলে আমরা এখানে তো মান বসিয়ে দিতে পারি। আবার চাইলে আপনি x cube plus 1 by x কিউবের মান সূত্র অনুযায়ী আবার এখানে সূত্র নিয়ে তারপরে এক্স প্লাস 1 বাই এক্স এর মান বসিয়েও করতে পারেন, সেটা আপনার ইচ্ছা, তবে এভাবেই সংক্ষেপ হয়। এখন যদি আমরা এখানে কত 34√5, এটির উপরে কি স্কোয়ার আছে, তারপরে মাইনাস 2, আর এটি কাটা, তারপরে এখানে যদি আমরা 34 ওই খ নম্বরে যেভাবে দেখিয়ে দিয়েছিলাম সেমভাবেই এখানে সে সময় কিউব ছিল, এখানে স্কোয়ার, এক্স স্কোয়ার হলে এখানে 34কে এক্স স্কোয়ার করতে হবে, তারপরে এখানে এক্স স্কোয়ার আর 5-এর রুট কাটা গেলে তাহলে কত 34-এর সাথে 5 গুণ হবে, গুণ হয়ে তারপরে স্কোয়ার করে দিবেন, স্কোয়ার করে দিলে যে রাশিটি আসবে কত সেটি হলো এখানে আমাদের রাশিটি আসে 57 80। এখানে আপনারা স্কোয়ার করবেন, তারপরে এই 34√5 এটি কিভাবে 57 80 হলো, এখানে কিন্তু আমাদের এখানে দেখেন 34-এর উপর স্কোয়ার আছে কিন্তু 5 স্কোয়ার নেই। কিভাবে স্কোয়ারটা নাই, সেটি হলো স্কোয়ার আর রুট তো কাটা, এখানে শুধু 5 আছে, শুধু 5 34-এর সাথে স্কোয়ার করলে যা হবে তার সাথে গুণ হবে 5। এখন আগে আমরা 34কে স্কোয়ার করি, 34 দুইবার 34 গুণ করলে 4 4 16, 6 হাতে 1, 3 4 12 আর 1 13, 3 4 12 2 হাতে 1, 3 3 9 আর 1 10, এখানে আসে 5, এখানে 6 আর এখানে 1 1 1।